হ্যালো বন্ধুরা, তো আজকে আমি ক্লাস নাইনের বৃত্তের পরিধির সব কষে দেখি ষোলোর সব অঙ্কগুলো এখানে সলভ করে দিব, সলিউশন করে দিব। তো আগে আমাদের জানতে হবে বৃত্তটা আসলে কি। বৃত্ত এটা একটা আমরা কি, এটা হলো বৃত্ত, এটা হচ্ছে ওর কেন্দ্র, এর এর হলো কেন্দ্র। এখান থেকে এখানে আমরা ওকে ব্যাসার্ধ বলি। এই যে এখান থেকে এখানে এর ব্যাসার্ধ, আর পুরাটাকে আমরা ব্যাস বলি, অর্থাৎ এটা হলো ব্যাসার্ধ, এটা হলো ব্যাস, এটাকে পুরাটাকে আমরা বলি ব্যাস, এটাকে বলি ব্যাস। আর এখান থেকে এখানে এটাকে বলা হয় আমরা জ্যা বলি, জ্যা বলি যে কোনো জায়গাতে, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, এগুলো হলো জ্যা। আর বৃত্তের যদি বৃহত্তম জ্যা বলি আমরা ব্যাসার্ধ ইয়ে ব্যাসকে বলবো, কি বলবো? এটা হলো বৃত্তের বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যা। এছাড়াও এখান থেকে এখানে এটাকে আমরা বলি পরিধি। তো আজকে আমাদের মূল টপিক হচ্ছে এর পরিধি নির্ণয় করা, আর এটাকে ব্যাসার্ধকে আমরা স্মল আর দিয়ে লিখি। তো মূল টপিক হচ্ছে, হ্যাঁ, তো আমি কষে দেখি ষোলো এর দুই নম্বর অঙ্কটা যেখানে আছে, দেখো পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্যের একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব। মানে কি, পঁয়ত্রিশ মিটার একটা বৃত্তাকার তারের রিং তৈরি করতে, মিটার দৈর্ঘ্যের বৃত্তাকার। এবারে ধরো এখান থেকে এখানে তারটা আছে, এটা আছে পঁয়ত্রিশ মিটার। তো বৃত্তাকার তৈরি করতে কি এইটুকু আছে, এরকম করে বৃত্তাকার করব। তো এটা আমি কি বলেছিলাম চিত্রতে, যে এটা হলো ব্যাসার্ধ, এটা কি বলেছিলাম? ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তো আমরা ধরে নিব প্রথমে যে ধরি ব্যাসার্ধ আর, ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ সমান আর। বৃত্তের পরিধির সূত্রটা এখনো বলিনি। বৃত্তের পরিধি আমরা পাই, বৃত্তের পরিধি যদি ব্যাসার্ধ আর ধরি টু পাই আর হয়, কি হয়? টু পাই আর, এটা আগে বলিনি। ও, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, যেখানে পায়ের মান হবে বাইশের সাত। কিসের সাত? বাইশের সাত। তো এখন বৃত্তের ব্যাসার্ধ কত হবে, পরিধি কত হবে? বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি হবে টু পাই আর। তো টু টু পাই মানে কি বললাম, বাইশের সাত, বাইশের সাত গুণ আর, আর মানে কত দেওয়া আছে আমাদের পঁয়ত্রিশ মিটার, এটাকে আবার আমরা পঁয়ত্রিশ মিটার লিখে তো পঁয়ত্রিশ লিখবো, পঁয়ত্রিশ। এবার দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা গুণ করলে পাঁচ দুই দশ, দুশো কুড়ি মিটার। তো এখন কি যে বলেছে কত লম্বা তার নেব হিসাব করি, তো কত লম্বা তার নেব, তো দুইশো কুড়ি মিটার লম্বা তার নিব, মিটার তার নিব, দুইশো কুড়ি মিটার তার নেব, হয়ে গেল। এবারে কোষে দেখি তিন নম্বরটা আছে, কি আছে, একটি ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য দিয়েছে, একটি ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য দিয়েছে, তো ব্যাসার্ধ দিলে আমরা কি পাই, পরিধি পেয়ে যাব টু পাই আর। তো এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত হবে? এবারে আমাদের ট্রেনটির ঘন্টায় গতিবেগ চেয়েছে, যেহেতু আমাদের মিটার মিটারে আছে ওটা পরে আসছি। তো আমাদের ধরো এই ট্রেনের চাকা, ঠিক আছে, ট্রেনের চাকা, তো ব্যাসার্ধ আমরা কোনটা এটা জানি, তো এটাই দেওয়া আছে কি আর ধরে যদি নিই, আর আছে জিরো দশমিক থ্রি ফাইভ মিটার দেওয়া আছে। তো আমরা ধরি একই সব নিয়ম, ধরি ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কত, বৃত্তের ব্যাসার্ধ সমান আর, বৃত্তের পরিধি কত হয়ে যাবে, বৃত্তের পরিধি বার করে নেব two pi R, two pi R, two pi R, two into বাইশের সাত ইন্টু জিরো দশমিক থ্রি ফাইভ, জিরো দশমিক থ্রি ফাইভ। তো এটার জন্য আমাদের একটা একশো লাগবে, দশমিকের জন্য একটা এক, দুটা সংখ্যার জন্য দুটো জিরো, তো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ বিশে শ, এগারো দুইয়ে বাইশ, দশ দুইয়ে কুড়ি, আর কাটবো না। দেখো এগারো দুনে কত হয় বাইশ, এখানে নিচে দশ আছে, তো সমান হয়ে যাবে দুই দশমিক দুই মিটার। দেখো এখান থেকে এখানে যেতে লাগে কত মিটার হয়, এখান থেকে এখানে দুই দশমিক দুই মিটার, কিন্তু দেখ ট্রেনের চাকাটা কতবার ঘুরে, এক মিনিটে চারশো পঞ্চাশ বার ঘুরে, কত মিনিটে, তো চান্স দুইশো, তাহলে দূরত্ব, দূরত্ব বার করবো ছোট নিয়মে, দূরত্ব কত হয়ে যাবে ওর দুই পয়েন্ট দুই মিটার একটা ইন্টু চারশো পঞ্চাশ বার, চারশো পঞ্চাশ বার ঘুরে মানে কি এটাই ওর দূরত্ব যাবে, কত হয়ে যাবে, নিচে একটা জিরো নিয়ে নাও, জিরো, নব্বই, নশো নব্বই মিটার যাই হোক, নশো নব্বই মিটার ওর দূরত্ব, কিন্তু ওর সময় লেগেছে এক মিনিট। সময় কত লেগেছে? এক মিনিট। তো সময় হচ্ছে এক মিনিট। এক মিনিট কত? এক মিনিট সমান ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড। এরপরে এখানে করছি ষাট সেকেন্ড, তো গতিবেগ কত হয়ে যাবে? গতিবেগ, গতিবেগ সমান কি হয় জানো? গতিবেগ সমান হয় দূরত্ব বাই সময়। গতিবেগ মানে কি? দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। ক্লাস সেভেনে জানিয়ে পড়েছি আমরা। দূরত্ব কত গেছে? নশো নব্বই মিটার। সময় কত লেগেছে? ষাট সেকেন্ড। এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। তো জিরো জিরো কাটা, তো কত? তিন দুগুণে ছয়, তিন দুগুণে কেন thirty three by two metre per second. কিন্তু আমাদের চেয়েছে কি? ঘন্টায়। ঘন্টাতে নিয়ে গেলে কি করতে? আঠারো বাই ফাইভ দিয়ে গুণ করি আমরা। কত দিয়ে? আঠারো বাই ফাইভ দিয়ে গুণ করি, ইন্টু আঠারো বাই ফাইভ, কেটে দিব। চুয়ান্ন কত আসে? তিন আঠারো চুয়ান্ন। তো চুয়ান্ন মানে কি? চার, চার পাঁচ ন ফাইভ বাই পাঁচ দুগুণে দশ। তো কত আসবে? একটা দশমিক আসবে, fifty nine point four কিমি পার ঘন্টা। কি হয়ে যাবে? কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা। হুম, তো তিন নম্বর অঙ্কটা কষে দেখি। আমোদপুর গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য, এই যে আবার ব্যাসার্ধ দিয়ে দিয়েছে দুইশো আশি মিটার। চৈতালি প্রতি ঘন্টায় ফাইভ পয়েন্ট ফাইভ কিমি বেগে হেঁটে মাঠটি পরিক্রমা করতে চাই। হিসাব করে দেখি মাঠটি একবার প্রদক্ষিণ, অর্থাৎ কি ছবিটা যদি আঁকি, তার মানে এখান থেকে যদি শুরু করে এখানে ও যেতে কত সময় লাগবে, কিন্তু ওর বেগ দিয়ে দিচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিমি। তো আগে আমরা হচ্ছে কি করব, পরিধিটা বার করে নেব। তো ধরে নেব ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ আর, তো পরিধি কত হয়ে যাবে? পরিধি হয়ে যাবে টু পাই আর। তো আর আমাদের কত দিচ্ছে? দুইশো আশি মিটার। কত মিটার? দুইশো আশি মিটার, দুইশো। তো এখানে লিখি টু ইন্টু পাই মানে কত বললাম? বাইশের সাত ইন্টু দুইশো আশি। এবারে দেখো চার সাতে আঠাশ, জিরো উঠে গেল, কেটে দিলাম। এবার দেখো চার দুগুণে আট, চার দুগুণে আট, আট দুগুণে ষোলোর ছয়, আট দুগুণে ষোলো, সতেরোশো ষাট মিটার। তার মানে এখান থেকে এখানে ওর যেতে কতটা লাগছে? সতেরোশো ষাট মিটারে যায়, সতেরোশো ষাট মিটারে যায়। তো এটাই ওর দূরত্ব হয়ে গেল, এটাই ওর দূরত্ব হয়ে গেল। দূরত্ব কত? সতেরোশো ষাট মিটার হয়ে গেল। এবারে দেখো এত কিমি বেগে যায় মানে ঘন্টায়, তাহলে ওর গতিবেগ কত? গতিবেগ দিয়েছে, গতিবেগ ফাইভ পয়েন্ট ফাইভ কি কিমি পার ঘন্টা। দেখো একটা কি এখানে আছে মিটার, তো সবসময় আমাদের এটাকে কি নিতে হয়? মিটার পার সেকেন্ড, কারণ এখানে মিটার আছে। মিটার পার সেকেন্ড নিতে গেলে কি লাগে, আমরা যদি ছোট এককে যাই তখন আমাদের ফাইভ বাই আঠারো দিয়ে ভাগ করতে হবে। কি করতে হবে? ফাইভ বাই আঠারো দিয়ে ভাগ করতে হবে। আর যদি বড় এককে যেতাম এখানে মিটার পার সেকেন্ড যেত তাহলে আঠারো বাই ফাইভ গুণ করতে হতো, তাহলে দশমিকের জন্য দশ, কাটাকাটি করলে কত আসবে? পাঁচ দুয়ে দশ, কত আসছে? Fifty five by thirty six. এটা রেখে দেবো। এবার আমাদের সময় চেয়েছে, সময় চেয়েছে, সময় মানে কি? আচ্ছা এটা হচ্ছে ভালো করে বলে দিই, আমরা সবসময় কি জানি, দূরত্ব মানে জানি আমরা গতিবেগ ইন্টু সময়, গতিবেগ ইন্টু সময়, এটা সবসময় মনে রাখতে হবে। তো সময় মানে কি, গতিবেগটা নিচে চলে আসে, ওই জন্য আমরা ওটা ডাইরেক্ট লিখি। তো সময় মানে কি, সময় মানে গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ। এটা ক্লাস সেভেনের জিনিস। দূরত্ব কি, দূরত্ব গেছে ও সতেরোশো ষাট মিটার, কত? সতেরোশো ষাট মিটার। কিন্তু ওর গতিবেগ কত? Fifty five by thirty six. তো কত হয়ে যাবে? এটা হচ্ছে মিটার, এটা metre per second, metre metre কেটে এখানটা হয়ে যাবে সেকেন্ড। কি হয়ে যাবে? সেকেন্ড, সেকেন্ড হয়ে গেল। এবারে এটাকে কাটতে হবে, সতেরোশো ষাট উপরে আছে লিখলাম, ছত্রিশটা উপরে যাবে, ফিফটি ফাইভটা নিচে নিয়ে আসলাম, ফিফটি ফাইভটা নিচে নিয়ে আসলাম। কাটবো এবারে, পাঁচ দিয়ে কাটো, এগারো দিয়ে কাটি, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো, এগারোকে এগারো, ছয় এগারো ছেষট্টি, একশো ষাট হয়ে যাবে। এবার পাঁচ দিয়ে এটা আবার কাটা যাবে, পাঁচ তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, বত্রিশ দিয়ে কাটা যাবে। বত্রিশ ইন্টু ছত্রিশ গুণ করতে হবে আমাদের, বত্রিশ ইন্টু ছত্রিশ গুণ করলে আমাদের আসে ছত্রিশ আর বত্রিশ। এই গুণটা আমি পরের ভিডিওতে এই সহজ গুণটা করতে শিখাই দেবো। দেখো ছয় দুয়ে বারোর দুই, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, আঠারো আর ছয় হয়ে গেল চব্বিশ, পঁচিশের পাঁচ, তিন দুর্গা ন, দশ এগারো, তো কত হয়ে যাচ্ছে? এগারোশো বাহান্ন মিনিট। অর্থাৎ ওর এখানে যেতে সময় লাগবে, এটা ষাট দিয়ে যদি ভাগ করে দিই কত আসবে? ষাট। তো দেখো এটা হচ্ছে গুণ করে হলো এগারো হাজার না এক হাজার একশো বাহান্ন সেকেন্ড হলো, কত সেকেন্ড। এবারে ষাট দিয়ে ভাগ করলে এটা কত আসবে? ষাট একে ষাট, ষাট একে ষাট, কত চলে আসে? ফাইভ ফাইভ টু, ছয় নং চুয়ান্ন, তো উনিশ মিনিট বারো সেকেন্ড। কত? উনিশ মিনিট বারো সেকেন্ড। হ্যাঁ, যদি এটা বুঝতে অসুবিধা হয় দেখো এগারো বাহান্ন, আমরা সেকেন্ড থেকে মিনিটে গেলে ষাট দিয়ে ভাগ হয়, তো এগারো বাহান্ন, এগারো একে ষাট একে ষাট, তো পাঁচ পাঁচ দুই, তো দশ বার তো যাবে না, নয় বার যাবে, নয় মিনিট, নয় বার হলে চুয়ান্ন জিরো, তো বারো, তো নিচে কত সেকেন্ডে পড়ে থাকলো, তো উনিশ মিনিট বারো সেকেন্ড সময় লাগবে। তো আজকে চার নম্বর পর্যন্ত করলাম, এরপরে পাঁচ থেকে যতগুলো অঙ্ক আছে ওগুলো করে দেব। দেখো এগুলো অঙ্ক বৃত্তের পরিধির পর বৃত্তের ক্ষেত্রফল করাবো। তো এটা আজকে তিনটা অঙ্ক করালাম, দুই তিন চার, দেখবে ভালো করে, কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবে। এছাড়াও আমি এই কোষে দেখি ষোলো কি নাইন থেকে নাইন টেন, ফাইভ থেকে five six seven eight nine ten, এগুলোর অঙ্ক সব আমি প্লেলিস্ট আকারে সবগুলো সলভ করে দিব। যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্টে জানাবে, আমি সলভ করার সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং যদি অঙ্কগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি পরে যখনই ভিডিও দিব তোমরা দেখতে পারো। ধন্যবাদ।